হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে ইসকন একচক্রা মন্দিরে প্রায় লক্ষাধিক ভক্তদের জন্য এখানে সুন্দর সুস্বাদু প্রসাদ রন্ধন হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে ভক্তদের জন্য প্রসাদ ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করা হয়েছিল ইসকন একচক্রা মন্দিরে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কিন্তু রাতের পর রাত, দিনের পর দিন এইভাবে পরিশ্রম করে চলেছে আপনাদের সামনে যেন সুন্দর গরমাগরম সুস্বাদু প্রসাদ আপনাদের সামনে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার বাঁধাকপি, কুমড়ো, ফুলকপি এরকমভাবে অনেক সবজি কিন্তু ভক্তদের জন্য তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সেগুলো ক্লিন করে ভেজে সেগুলোকে জন্য সুন্দর সুন্দর আইটেমের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আর এত কিছু সম্ভব কিন্তু ইসকনের একার পক্ষে করা সম্ভব হবে না। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের অনুদানের দ্বারাই কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে। তার জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আপনারা যদি সহযোগিতার হাতটি না বাড়িয়ে দেন তাহলে হয়তো আমাদের পক্ষে এই বিশাল কর্মকাণ্ড করা সম্ভব হয়ে ওঠে না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা কত সুন্দর বিনম্রতার সঙ্গে আপনাদের জন্য সেবা কার্য চালিয়ে যাচ্ছে। এই যে যে সেবা কার্য, এটা সত্যি বিরল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা জানেন যে আপনাদের প্রিয় Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে যে স্থানে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয় সেগুলো আপনাদের সামনে এক্সপ্লোর করার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কিন্তু বাঁধাকপি এরকমভাবে তুলে নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু পরিষ্কার করছে, কেটে সেগুলো কিন্তু আবার ক্লিন করছে এবং তারপর কিন্তু ভক্তদের জন্য প্রসাদ রন্ধন হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এসেছে এবছর, আপনারা ধারণা করতে পারবেন না। লক্ষাধিক দর্শনার্থী এবছর কিন্তু একচক্রা মন্দিরে এসে ভিড় জমিয়েছে। যেমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান রয়েছে এর পাশেই। তো প্রিয় বন্ধুরা, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথিকে কেন্দ্র করেই কিন্তু এই বিশাল কর্মযজ্ঞ গড়ে তোলা হয় প্রতি বছর। যেমন মাতাজিরা সেবা কার্য চালিয়ে যাচ্ছে, ঠিক তার পাশাপাশি প্রভুজিরাও কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে। তো আপনারা যদি সহযোগিতার হাতটি না বাড়িয়ে দেন তাহলে হয়তো ইসকনের পক্ষে এত বিশাল কর্মকাণ্ড করা সম্ভব হবে না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কেউ পরিশ্রম দিচ্ছে, কেউ অর্থ দিচ্ছে, কেউ বা সবজি দিচ্ছে। এবার আপনারা যদি চান যে এই ইসকন মন্দিরে বা এরকম অনুষ্ঠানে আপনারা সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আপনি চাইলে চাল, ডাল, অর্থ বা সবজি যে কোনো জিনিস দিয়েই কিন্তু আপনি সহযোগিতার হাতটি বাড়িয়ে দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বস্তার পর বস্তা রয়েছে আলু, বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, এরকম অনেক কিছু। ভক্তদের জন্য এবছর করা হয়েছিল বিভিন্ন রকম সবজি দিয়ে একটি পনির সবজি এবং করা হয়েছিল বাঁধাকপি সবজি, আরও করা হয়েছিল মিষ্টান্ন। তো প্রিয় বন্ধুরা, সঙ্গে তো একটি মিক্স ভেজ ডাল তো ছিলই ছিল। তো এত কিছুই কিন্তু আপনাদের জন্য করা হয়েছে। হাজার হাজার ভক্তরা লাইন দিয়ে তারা প্রসাদ পেয়েছে। আমি বলবো না শুধুমাত্র ইসকন এই একাচক্রাতে এরকমভাবে সেবা কার্য চালিয়ে যাচ্ছে, তবে যতগুলো সংস্থা রয়েছে তার মধ্যে ইসকন অন্যতম। এবছর যারা একচক্র মন্দির এবং বিগত কয়েক বছর ধরে যারা আসছে তাদের কাছে আপনারা শুনলেই সেটা বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন এই একচক্রা ইসকন মন্দিরের আরও কয়েকটি জায়গা রয়েছে, সেগুলো আপনাদের দর্শন করাবো। এই প্রসাদ কোথায় রন্ধন হচ্ছে, কেমনভাবে রন্ধন হচ্ছে, সেগুলোকে কিন্তু আপনাদের দর্শন করাবো। আর তারপর নিয়ে যাব যেখানে প্রসাদ পরিবেশন করা হচ্ছে সেই স্থানে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ইসকন খুব বিনম্রতার সঙ্গে ভক্তদের প্রসাদ ডিস্ট্রিবিউশন করিয়ে থাকে, যেমন কুম্ভ মেলায় তেমন যে কোনো স্থানে ফেস্টিভ্যালগুলোকে কিন্তু করিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় কুমড়ো, সেগুলো কিন্তু সুন্দরভাবে টুকরো করা হচ্ছে শুধুমাত্র সবজি তৈরি করার জন্য। তো চলুন এখন যেখানে রন্ধন হচ্ছে সেই স্থানটা ঘুরে ঘুরে দেখি। দেখতেই পাচ্ছেন এই বিশাল বড় বড় ডেস্কে করে এখানে কিন্তু পনির সবজি, ভেজ ডাল, এরকম অনেক কিছু কিন্তু এখানে রান্না করে করে রাখা হচ্ছে। কেননা এত ভক্তদের জন্য যে রন্ধন করে রাখতে হবে, কেননা তার জন্য তো অনেক জায়গার প্রয়োজন, তাই না? আর এই বিশাল বিশাল কড়াইতে করে যে রন্ধন হচ্ছে, আপনারা ধারণা করতে পারবেন না, এই একটা কড়াইয়ের মধ্যে পূর্ণবয়স্ক মানুষ প্রায় চার থেকে পাঁচজনা হামেশাই স্নান করতে পারবে। তাহলে বুঝতে পারছেন তো কত বড় বড় কড়াই। আর এই যে যে বিশাল বিশাল যে এক একটা খুন্তি, তার ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন, আপনি নাড়াতে পারবেন না। আমি ট্রাই করেছিলাম, কিন্তু অত্যন্ত ভারী। খুব দক্ষতার সঙ্গে এখানে প্রভুজিরা কিন্তু সবজিগুলো রন্ধন করছে। কেন জানেন? কারণ এই প্রভুজিকে আপনারা শ্রীধাম মায়াপুরে আসলে দেখতে পাবেন। কেননা শ্রীধাম মায়াপুর থেকে এদেরকে হায়ার করে নিয়ে যাওয়া হয়েছে এই একচক্রা ইসকন মন্দিরে। আপনারা জানেন যে ইসকন মেইন ব্রাঞ্চ হচ্ছে শ্রীধাম মায়াপুর, আর শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের প্রত্যেকটা স্থানে, খুব বড় বড় স্থানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রাঞ্চ রয়েছে। তার মধ্যে একচক্রা ইসকন মন্দির কিন্তু অন্যতম। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু খুব বিনম্রতা এবং দক্ষতার সঙ্গে কিন্তু এখানে রন্ধন হচ্ছে। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু হচ্ছে কাঠের আগুনে, তার জন্য কিন্তু প্রসাদগুলো আরও সুস্বাদু হয়ে উঠছে। দেখতেই পাচ্ছেন ওই ঝুড়িতে রাখা আছে পনির ফ্রাই করে, আর সেগুলো কিন্তু আপনাদের জন্য দেওয়া হবে পনিরের একটি সবজি। মটর দিয়ে ফুলকপি দিয়ে একটি পনিরের সবজি করা হয়েছে, সেটা জাস্ট অসম ছিল। আমি নিজেও ট্রাই করেছি, হাজার হাজার মানুষের সঙ্গে আমি লাইন দিয়ে প্রসাদ পেয়েছি, অসাধারণ লাগে। বিশ্বাস করুন, এই সমস্ত স্থানে গেলে ভক্তর সঙ্গে একসঙ্গে প্রসাদ পাবার একটা আনন্দই আলাদা। যদিও বা মানে এখানে অনেক ব্যবস্থা থাকে, কিন্তু তার সত্ত্বেও ভক্ত সঙ্গে একসঙ্গে প্রসাদ পাবার মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে। দেখতেই পাচ্ছেন বড় বড় ডেস্কে করে সেখানে কিন্তু ডাল রেডি করা হচ্ছে, পনির সবজি রেডি করা হচ্ছে, বাঁধাকপি সবজি রেডি করা হচ্ছে, আপনাদের জন্য মিষ্টান্ন রেডি করা হচ্ছে। ভাবুন তো কত সুন্দর, অসাধারণ, তাই না? তো এখন কিন্তু আমরা চলে এসেছি ইসকন মন্দিরের যে মেইন গেট সেটি, আর এর ভেতরে ঢুকে আপনারা কিন্তু ভগবানকে দর্শন করাতে পারেন। তো আগের ভিডিওতে ভগবানকে দর্শন করার ভিডিও আমি দেখিয়েছি, সেখানে অভিষেকের ভিডিও দেখিয়েছি। এছাড়া এই একচক্রা মন্দিরটা পুরো চারিদিকটা ঘুরে ঘুরে আপনাদের প্রায় চল্লিশ মিনিটের একটি ভিডিও আমি দর্শন করিয়েছি। সেটা যারা দেখেননি অবশ্যই তারা দেখে নেবেন, তাহলে একচক্রা পরিক্রমাটা বাড়িতে বসেই কিন্তু আপনার হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনার যে দর্শনটি করাচ্ছি এটা কিন্তু একদম সকালের দৃশ্য। আর সকালবেলায় দেখতেই পাচ্ছেন হাজারে হাজারে মানুষ, এই যে যে কাতারে কাতারে মানুষ এই একাচক্রায় আসছে নিতাইয়ের প্রেমে। সত্যি কথা বলতে কি, মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু প্রত্যেকটা আমাদের বাঙালিদের মনের মধ্যে এমনভাবে দাগ টেনেছে যে তাদের কোনো ফেস্টিভ্যালে মানুষ হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসেন।
তো নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কখনো চৈতন্য মহাপ্রভুর কৃপা পাওয়া যায় না, যে কারণে নিত্যানন্দ প্রভুর কৃপা পাওয়ার জন্য প্রত্যেকেই ছুটে আসে এই একচক্রা ধামে। আর এই একচক্রা ধাম কিন্তু দিনের পর দিন সেজে উঠছে অপরূপ সাজে। তো চলুন এখন কিন্তু আপনাদের নিয়ে এসেছি যে স্থানে প্রসাদ ডিস্ট্রিবিউশন হচ্ছে সেই স্থানে। দেখতেই পাচ্ছেন প্রসাদ ডিস্ট্রিবিউশন স্থানে কিন্তু প্রচুর ভক্ত, এক হাজার নয়, দু হাজার নয়, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভক্ত এখানে কিন্তু লাইনে আছে। আর আমি ছিলাম ভেতরে, তার জন্য বাইরের দিকে এতটাই গ্যাদারিং ছিল যে কারণে আমি যেতে পারিনি। এরকম চার থেকে পাঁচটা, এক মোটামুটি পাঁচটা ভুল বললাম, প্রায় দশটা ব্রাঞ্চে ভাগ করে এখানে কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে। তার সত্ত্বেও কিন্তু ভিড়টাকে কন্ট্রোল করা যাচ্ছে না। শ্রীধাম মায়াপুর থেকে সিকিউরিটি ভাইরা যদি না যেতেন, মাতাজিরা যদি না যেতেন, তাহলে তো একচক্রা এই মন্দিরে এই ভিড় কন্ট্রোল করার মতন ক্ষমতা সত্যিই হতো না। দেখতেই পাচ্ছেন এই বিশাল মাঠ, এদিকে ওদিকে যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন ভক্তরা এখান থেকে প্রসাদ লাইন দিয়ে নিচ্ছে, নিয়ে কিন্তু তারা নিচেই বসে প্রসাদ পাচ্ছে। এবার ভাবছেন যে এরকমভাবে কেমনভাবে প্রসাদ পাবো। হ্যাঁ দেখুন, ভক্ত সঙ্গে এমনভাবেই প্রসাদ পেতে হয়, এইভাবে প্রসাদ পাবার একটা আনন্দই আলাদা। এবার ভাবছেন যে এতটুকু প্রসাদ যদি আমার না হয় তাহলে কি হবে? হ্যাঁ, আপনাদের জন্য তার জন্য ব্যবস্থা আছে, তার জন্য সেকেন্ড সার্ভিসের ব্যবস্থা আছে। তো আপনি যদি যতটা পারবেন ঠিক ততটাই নেবেন, তারপর যতটা প্রয়োজন আপনি উঠে গিয়ে সেকেন্ড সার্ভিস যেখানে হচ্ছে সেখান থেকে কিন্তু নিয়ে আসতে পারেন। সেকেন্ড সার্ভিসের জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু কোনো রকম কোনো লাইন হবে না, যে কারণে আপনারা চাইলে সেকেন্ড সার্ভিস নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ, এবছর আপনারা যারা আসতে পারেননি বিগত বছরে আপনারা আসবেন, তাহলে দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই যে যে অনুষ্ঠানটি, এটা কিন্তু নিত্যানন্দ ত্রয়োদশীতে উপলক্ষে হয়। ভৈমী একাদশীর ঠিক পরের দিনই কিন্তু এই নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে কিন্তু বিশাল অনুষ্ঠান হয়ে থাকে এই একচক্রা ধামে। এই একচক্রা ধামটি কোথায় অবস্থিত কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য কিন্তু সুন্দর একটা ভিডিও আমি রেডি করে রেখে দিয়েছি, সেই ভিডিওটি আপনারা দেখে আসবেন। আগের ভিডিওতে আমি কিন্তু সেগুলো বলেছি। এটা বীরচন্দ্রপুর, এখানে কেমনভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আমি বলে রেখেছি। এবার আপনাদের বলছি, এই ফেস্টিভ্যাল ছাড়া যদি অন্য টাইমে আপনারা আসেন তাহলে কিন্তু কোনো রকম কোনো চিন্তা নেই, এই সমস্ত জায়গা ফাঁকাই থাকে। শ্রীধাম মায়াপুরের মতন iskcon একচক্রা মন্দিরেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। এখানে চারশো টাকায় আপনারা কিন্তু চারজনও থাকতে পারেন, সঙ্গে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম আপনারা পেয়ে যাবেন। তাহলে এবছর আসতে পারেননি, মনের মধ্যে দুঃখ তো আছেই, তো পরবর্তী বছর আপনারা আসবেন, এটা আমি আপনাদের কাছ থেকে আশা রাখছি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে যে স্থানে অনুষ্ঠান হয় সেই সেই স্থানে গিয়ে কিন্তু আপনাদের সামনে সুন্দর সুন্দর আপডেট দিয়ে থাকবে। তো চলুন আজকের পর্যন্ত এই পর্যন্ত, আগামীকালও সুন্দর সুন্দর আপডেট, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, একচক্রা ধাম কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা।